সারা দেশে চলছে গ্যাস সংকট, তাই বিকল্প হিসেবে ইন্ডাকশন চুলা ও ইনফ্রারেড চুলার ব্যবহার দিন দিন বাড়ছে। বিশেষ করে শহুরে পরিবারগুলোতে দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে বৈদ্যুতিক চুলা। তবে এই দুই ধরনের চুলার কাজের পদ্ধতি আলাদা হওয়ায় পাত্র নির্বাচন ও ব্যবহার বিধিতে রয়েছে পার্থক্য। অনেকেই দ্বিধায় থাকেন কোন চুলা ব্যবহার করবেন, ইন্ডাকশন নাকি ইনফ্রারেড। ইন্ডাকশন চুলায় ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের মাধ্যমে সরাসরি পাত্রের তলাকে গরম করে,
আকিজ নিয়ে এলো বিশ্বমানের বেবি ডায়পার মাম্মাম। কটনি সফট ম্যাটেরিয়াল বাবুকে দেবে র্যাশ ফ্রি সুপার কমফর্ট।
ফলে চুলার উপরের অংশ তুলনামূলকভাবে ঠান্ডা থাকে। অন্যদিকে ইনফ্রারেড চুলায় হিটিং এলিমেন্ট কাচের প্লেট গরম করে এবং সেই তাপ পাত্রে ছড়িয়ে পড়ে। এই ভিন্নতার কারণে চুলা দুটিতে পাত্র ব্যবহারের নিয়ম আলাদা। ইন্ডাকশন চুলায় কেবল লোহা বা স্টিল ভিত্তিক পাত্র ব্যবহার করা যায়। অ্যালুমিনিয়াম, কাচ, সিরামিক বা তামার পাত্র এতে কাজ করে না। পাশাপাশি পাত্রের তলা অবশ্যই সমতল ও পরিষ্কার হতে হবে। তবে কোনো ধরনের পাত্র ছাড়া চুলা চালু করলে যন্ত্র কাজ করবে না এবং অতিরিক্ত চেষ্টায় ক্ষতি হতে পারে। অন্যদিকে ইনফ্রারেড চুলায় স্টিল, অ্যালুমিনিয়াম, কাচ কিংবা সিরামিক প্রায় সব ধরনের পাত্রই ব্যবহার করা যায়। তবে তাপ সঠিকভাবে ছড়ানোর জন্য পাত্রের তলা সমতল হওয়া জরুরি। এদিকে ইন্ডাকশন চুলায় পানি ফোটাতে গ্যাসের চেয়ে ৬০% কম সময় লাগে। সেখানে ইনফ্রারেড চুলা ইন্ডাকশনের চেয়ে ধীর গতিতে কাজ করে। সেই সঙ্গে ইনফ্রারেড চুলায় বিদ্যুৎ খরচও বেশি হয়। তাই যদি আপনার রান্নাঘরে দ্রুততা, বিদ্যুৎ সাশ্রয় এবং নিরাপত্তা প্রধান চাহিদা থাকে, তাহলে ইন্ডাকশন চুলায় আদর্শ পছন্দ। এটি আধুনিক রান্নাঘরের নির্ভরযোগ্য সঙ্গী। Mahmudur Rahman, Jugantor news.